তো গাইস, আজকে যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম যে আমার 2023-এ, মানে আজকে হলো একটা 2025, 2023-এ একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা আমার ডিমনিটাইজ হয়ে যায়, তো তার জন্যই তোমাদেরকে ভিডিওটা বানানো। তো তাহলে চলো শুরু করা যাক। আমার পাশে দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমার 2023-এর চ্যানেল, এক বছর খেটেছিলাম, ঠিক আছে। এক বছর খেটে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছিল, প্লাস ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছিলো, মনিটাইজ কমপ্লিট হয়ে গিয়েছিলো, সব হয়ে গিয়েছিলো। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো এই চ্যানেলটা আমার remove করে দিয়েছে। মানে কীরকম, মানে মনিটাইজ করার পরে বলছে আমার রিকন্টেন্ট, মানে একটা ভিডিও দু তিনবার ছাড়া আছে বলছে, কিন্তু আমি তো একটা ভিডিও দু তিনবার ছাড়ি নাই, তার জন্য আমার ব্যান করে দিয়েছে চ্যানেলটা। ব্যান আমার কাছেই আছে চ্যানেলটা, কিন্তু সেই চ্যানেলটা কোনো কাজ করে না, মানে তোমার ভিউ হবে না, টাকা পাবো না, কিছু হবে না আর কি। সেই জন্য আমি কোনো ভিডিও ছাড়ি না ওই চ্যানেলটাতে। আর এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তো এই চ্যানেলটা আমার 2025-এর নতুন চ্যানেল। তো তোমরা এই চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব অবশ্যই কমেন্ট করে যাবে, আর কমেন্ট করলে আমার ভালো লাগে, আর লাইক করলেও ভালো লাগে। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে, মানে তুমি কোন ভিডিও দেখতে চাও, ব্লগ ভিডিও দেখতে চাও না তোমার ফুড রিলেটেড ভিডিও দেখতে চাও, চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও, কোন ভিডিও দেখতে চাও, সেই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবে, নিচে কমেন্টের বাটনে কমেন্ট করে যাবে, অবশ্যই কমেন্ট করবে। আর এটা ছিল আমার অনেক দিনের ব্লগ ভিডিও, মানে ছাড়ছি, তো এটা ফার্স্ট ব্লগ বলতে পারবো না, তো ভিডিও মানে ভিডিও একটা বলতে গেলে এটি ভিডিওটা ছিল যে আমি তোমাদেরকে যাতে বলতে পারি যে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা রিমনিটাইজ হয়ে গেছে, তো সেটুকুই আমার কাছে ছিল। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আর পুরো ভিডিও দেখে ফেললে অবশ্যই একটা লাইক করে যাবে, ঠিক আছে। তোমাদের জন্য একটা গিফট আছে, ঠিক আছে, তোমাদের জন্য গিফট আছে, সেই গিফটটা বলবো না এখন, তোমরা আগে আমার মানে ওয়াচ টাইমটা কমপ্লিট করো, নাহলে সাবস্ক্রাইবারটা কমপ্লিট করো, তারপর তোমাদেরকে আমি বলে দেবো 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, ঠিক আছে, এটা টার্গেট।